Blender pride.
Royal স্টকের এরা
Blender.
সবচেয়ে দামি হলো
এটা হিসাব হলো কি ভালো এইটা মনে এইটা মনে করেন যে একজনের কাছে ছয়, এটা এটা বেশি।
আনুমানিক। আনুমানিক একশো তেত্রিশ পাঁচ গুণ মিলে আনুমানিক।
হ্যাঁ, ফারুক ভাই দাঁড়ান মানে।
আমরা এখানে জানি যে যেহেতু সীমান্ত বেষ্টিত একটি ডিস্ট্রিক্ট, সীমান্ত ঘেঁষে বিভিন্ন ধরনের আমাদের পণ্য অন্য দেশ থেকে আসে, তার ভিতরে একটা বড় পণ্য আমাদের রেগুলারভাবে আসে, সেটা হলো যে মাদকদ্রব্য। এইখানে মদ পাওয়া যায়, মদ পাওয়া যায়। আমরা গতকাল নালিতাবাড়িতে অপারেশন করে একজনকে গ্রেপ্তার করেছি, একজন পলাতক আছে। আমরা একশো তেত্রিশ বোতল মদ আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি। এবং আপনাদের জ্ঞাতার্থে এটাও জানাচ্ছি যে এই ছোট্ট শহরে, এই ছোট্ট ডিস্ট্রিক্টে প্রচুর আপনার জুয়া খেলা চলে। আমি যতটুকু খোঁজ নিয়েছি বা যতটুকু আমি জেনেছি, জুয়ার কোনো স্পট আমাদের এই শেরপুরে নেই। ব্যক্তিগতভাবে কোথাও কোথাও হঠাৎ হঠাৎ করে জুয়া খেলতে বসে, সাথে সাথে মোবাইল জুয়ার প্রকোপ আছে। আমরা প্রতিদিন, অলমোস্ট প্রতিদিন, আপনারা খোঁজ নিলে জানবেন যে আমাদের প্রতিদিন আমরা জুয়ার বিরুদ্ধে ধরে নিয়ে আসছি এবং আমরা জেল হাজতে প্রেরণ করছি। এবং আমাদের প্রচলিত যে আইন, সেই আইন হলো জুয়া হলো জুয়া খেলার যে জামিন, এটা পেলে যাওয়ার সাথে সাথে জামিন হয়ে যায়। তো জামিনের ক্ষেত্রে তো আমাদের কিছু করার নেই, আমরা ধরে নিয়ে আসছি, আমরা ভিতরে দিচ্ছি, আমরা ভিতরে দিচ্ছি, এই কাজগুলি করছি। এবং এই কাজগুলির ক্ষেত্রে আপনাদের সর্বাত্মক সহযোগিতা চাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে এটাও বলে দিতে চাচ্ছি যে আমাদের ওই যে চরে একটা হত্যাকাণ্ড হয়েছিল, একটা কৃষক কেনা, হ্যাঁ কেনা কেনা কেনা, আমাদের এই হত্যাকাণ্ডের মূল আসামিগুলো আমরা ধরে ফেলেছি। সাথে সাথে আমাদের শহরের পাশে যে একটা মহিলা হত্যা হয়েছিল, এ হ্যাঁ নার্গিস নার্গিস বেগম, তার মূল আসামি যে আলিম, আলিমকে আমরা চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে, রাঙ্গুনিয়া থেকে আমরা ধরে নিয়ে আসছি। তো আমাদের এই কাজগুলি চলমান আছে, আমরা আমাদের সর্ব সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। সাথে সাথে আপনাদের সব ক্ষেত্রে, সব জায়গায়, সব অবস্থায় আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।